তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। তো আজকে কি বিষয়ে ভিডিও দিচ্ছি আপনার সামনে দেখে বুঝে, স্পেশাল রথযাত্রা উপলক্ষে আমি একটু ভিডিও দিচ্ছি। আমাদের সে সাবড়াকোনের কৃষ্ণ ঠাকুর আছে, রাসমেলা হয়, তাকে পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে, পালকি নিয়ে যাচ্ছে এবং ঘট নিয়ে যাচ্ছে। তারপর যে মুড়াকাঠিতে যে রথ হয় সে থানে যে রাখা হচ্ছে সেটা আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এইভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। সেই ভিডিওটা দেখবো, তার আগে দু চার কথা আমি আপনাদেরকে বলে নিচ্ছি। তো আপনাদেরকে আর মেয়েরা কীভাবে নাচ করছে এবং তারা ঘরে নিয়ে যাচ্ছে এবং আমাদের ডিঙ্গাকৃষ্ণ যে সালবাড়াকোনে যে রাস হয় সে ডিঙ্গাকৃষ্ণকে পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে শঙ্খধ্বনি বাজিয়ে। মেয়েরা মঙ্গল ঘর নিয়ে যাচ্ছে বাইনা ব্যঞ্জন পাটি বাজিয়ে। দেখবো, আপনাদেরকে তুলে ধরে দেখাচ্ছি ভিডিওটা। তো ভিডিও হবেন না, একদম পুরা দেখতে থাকবেন। Come back to Mrinal Kanti Namata. Blog video দিয়ে থাকি এবং নানা রকম নিত্য অনুষ্ঠানের ভিডিও দিয়ে থাকি এবং পূজা পার্বণের ভিডিও দিয়ে থাকি। এভাবে সাপোর্ট করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলুন আপনাদেরকে ভিডিওটা উপভোগের জন্য একটু আপনাদের সামনে শেয়ার করছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি সে ভিডিওটা। চলুন যাওয়া যাক সে ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে। চলুন সে রথ দেখাবো আপনাদেরকে, আর সাবস্ক্রাইব করে দিও। চলুন সে ভিডিওতে। যে শিকল দিয়ে রথ টানা হবে সে শিকলগুলো দেখতে পাইছো নিচে পড়ে আছে। এই শিকলগুলো দিয়ে রথ টানা হবে। এই যে রথ, সে রথ শালতোড়া মুড়াঘাটি সে রথ, সাবড়াখন সাতাশপাড়া রথ। তো এটা হচ্ছে শালতোড়ার সেই মন্দির যেখানে প্রভু থাকে। সে রথে পূজারি বা আরও ভক্তবৃন্দ সব রয়েছে। সে রথ দেখতে পেয়েছো, সে কত বড় রথ। রথে এখন সাজসজ্জা হয়নি, রথ রাত্রেবেলা টানা হবে। তো আপনাদেরকে আমি বেলাবেলি রথটা তুলে ধরে দেখাচ্ছি। সে শালতোড়া মুড়াঘাটের রথ। একটু ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। রথটা কেমন লাগলো একটু জানাবে। সে শালতোড়া মুড়াঘাটের রথ এবং জগন্নাথকে যদি ভালোবেসে থাকো, ভক্তি করে থাকো, জগন্নাথের জন্য লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এখানে সাইডে আরেকটা মন্দির রয়েছে। তো এখানে খোল করতাল বাজিয়ে ঘট মঙ্গল ঘট নিয়ে আসছে এবং আমাদের সেই কৃষ্ণ ঠাকুর যেখানে রাস হয় সে রাস মেলা কৃষ্ণ ঠাকুর পালকি করে আসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সে আমাদের কৃষ্ণ ঠাকুর যেখানে বিখ্যাত রাস হয় সাবড়াকোনে, সে আমাদের কৃষ্ণ ঠাকুর পালকি করে আসছে। তার জন্য আমার চরণে কোটি কোটি প্রণাম গোপাল কৃষ্ণের চরণে। প্রভু মেয়েরা মঙ্গল ঘট নিয়ে যাচ্ছে, প্রচুর লোকজন হয়েছে শালতোড়া মুড়াকাটি রথে। মেয়েরা সব মঙ্গল ঘট নিয়ে যাচ্ছে। তো মেয়েরা একটু করে নাচানাচি করবে, আপনাদেরকে দেখাবো। তো এধারে দেখতে পাচ্ছ মেয়েরা নাচানাচি করবে, আর একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মেয়েরা মঙ্গল ঘট নিয়ে যাচ্ছে, সে মন্দিরে রাখবে।
তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে নাচানাচি করে আপনাকে তুলে ধরে দেখাচ্ছি। মেয়েরা একটুক্ষণ পরে নাচানাচি করবে। এই যে মঙ্গলবার নিয়ে যাচ্ছে মেয়েরা, সামনে খোল করতাল বাজিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে তুলে ধরে দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। এই যে গোপালকে আমাদের নিয়ে যাচ্ছে কৃষ্ণ ঠাকুর, ডিঙ্গা কৃষ্ণ, সাবড়া কোণে কৃষ্ণ ঠাকুরকে ঘট করে শঙ্খধ্বনি উলুধ্বনি করে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। আমাদের সেই শালতোড়া মুড়াকাটির বিখ্যাত রথ দেখলে বারবার দেখতে মন চাইবে। তো আপনাদেরকে একটু নাচ গান আপনাদেরকে দেখাবো। তো সেই রথটা সামনে দেখতে পাচ্ছ, তো মেয়েরা কীভাবে নাচ করছে, ভিডিওটা মোটো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আপনাদেরকে নাচ গান একটু দেখাবো।
প্রভুর আশীর্বাদ ধন্য। আজকে।
সাবড়াকোন মহাপ্রভু টাসাবাটি বাজনা, ক্যাসিও মাস্টারের জন্য একটা লাইক হয়ে যাক। সে রথ কি আলোকসজ্জা করেছে আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর রথটিকে সাজিয়েছে আলোকসজ্জা করে। ভিডিও লাইক করে দেবে।